হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। কেউ বা বলে বাসন্তী পোলাও, কেউ বা আবার বলে রাজস্থানি রাইস। যে যাই বলুক না কেন, এটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট। খুবই সহজভাবে আমি দেখিয়েছি। আমি প্রত্যেকটি রেসিপি চেষ্টা করি আপনাদের সামনে খুবই সহজ সরলভাবে তুলে ধরার জন্য, যাতে করে সবাই এই রেসিপিটা দেখে যেন নিজেরা বানাতে পারে। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। এর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি 500 গ্রাম বাসমতি চাল। এখন এই চালটাকে 2-3 বার খুব ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। ভালোভাবে ধোয়া হয়ে গেলে এটাকে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। 1 ঘন্টা পরে গ্যাসে একটি পাত্রে আমি জল চড়িয়ে দিয়েছি। দিয়েছি একটা তেজপাতা, একটা দারচিনি আর দুটো এলাচ। এখন এই জলটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। জলটা যখন ফুটতে শুরু করবে, আগের থেকে যে ভিজিয়ে রেখেছিলাম বাসমতি চালটা, ওই চালটাই এখানে অ্যাড করে দেবো। চালটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এখানে অ্যাড করে দেব 1 চামচ মতো ভিনিগার। ভিনিগার দিলে ভাতটা কিন্তু একদম ঝরঝরে হবে, একটাও ভাতের সঙ্গে কোনো ভাত আর জড়িয়ে যাবে না। এখন উপরে যে ঝাঁকগুলো এসেছে, চেষ্টা করবেন এই ঝাঁকগুলোকে একটু তুলে ফেলে দেওয়ার জন্য, তাহলে কিন্তু ভাতটা একদম ঝরঝরে থাকবে। প্রত্যেকটা রান্নার সময় কিছু ছোট ছোট টিপস যদি আমরা মাথায় রাখি, তাহলে আমাদের রান্নাটা কিন্তু পারফেক্ট হবে। এখন ভাতটা প্রায় 80% মতো কুক হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভাতটাকে নামিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যাতে করে পরে লবণ না অ্যাড করতে হয়, ভাতের সঙ্গে যাতে খুব ভালোভাবে লবণটা মিক্স হয়ে যায়। এখন এই ভাতটাকে আমি একটা স্ট্রেনারে করে ছেঁকে নেব। জলটাকে পুরো ছেঁকে নেওয়ার পরে আমরা যদি কোনো খোলামেলা জায়গায় ভাতটা রেখে দিই, তাহলে দেখবেন ভাতটা একদম ঝরঝরে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ভাতটা কিন্তু একটাও কেউ কারোর সঙ্গে লাগছে না, পুরোপুরি একদম ঝরঝরে হয়েছে। এখন আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ মতো ঘি। ফ্লেভারের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি একটা দারচিনি আর দুটো এলাচ। এলাচ দুটো মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখন একটু সময় নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কয়েকটা কাজু এবং কিশমিশ। যেহেতু মিষ্টি মিষ্টি পোলাও বানাবো, সেই জন্য কাজু কিশমিশটা দেবেন অবশ্যই, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এগুলোকে হালকা রোস্ট করে নেবো, খুব বেশি একদম পুড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু টেস্টটা বাজে আসবে। কিশমিশগুলো যখন ফুলে উঠবে তখন এখানে আমরা অ্যাড করে দেবো নারকেল কোড়া। হাফ কাপ মতো আমি এখানে দিয়েছি নারকেল কোড়া। এখন নারকেল কোড়াটা দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি।
হাফ কাপ দুধের সঙ্গে আমি এখানে কয়েকটা কেশর আর একটু ফুড কালার মিক্স করে রেখে দিয়েছিলাম, সেটাকেই এখন এখানে অ্যাড করে দিয়েছি যাতে খুব সুন্দর একটা কালার আসে তার জন্য। এখন এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করে দেবো। কে কেমন মিষ্টি খেতে চান সেই পরিমাণে চিনিটা আপনারা অ্যাড করতে পারেন। আমি এখানে খুব বেশি চিনি অ্যাড করলাম না, অল্প একটু দিলাম যাতে করে হালকা মিষ্টি হয়। যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা এই জায়গায় একটু বেশি চিনিও দিয়ে দিতে পারেন। এখন দেখুন জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, চিনিটাও মেল্ট হতে শুরু করেছে। এই পর্যায়ে আপনারা এখানে একটু লবণ অ্যাড করে দেবেন। আগেই আমরা ভাতে লবণ দিয়ে রেখেছি, এখানে মিষ্টিটা দিয়েছি, সেটা ব্যালেন্স করার জন্য অল্প একটু লবণ দিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দেবো আগের থেকে তৈরি করে রাখা ভাতটা। আমরা ভাতটাকে 80% মতো কুক করেছিলাম, আর এখানে যেহেতু হালকা জল আছে বাকি 20% কিন্তু রান্না হয়ে যাবে এখানেই। এখন একটু নাড়াচাড়া করে আমরা ঢেকে দেব যাতে পুরো জলটা এর মধ্যে সোক করে নেয়। 5 মিনিট লো ফ্লেমে রেখে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের বাসন্তী পোলাও। এই যে অল্প একটু জল জল রয়েছে, বাকি একটু ফ্লেমটাকে আমি হাই করে দিচ্ছি আর উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ কেওড়া জল, তাতে করে এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। ফ্লেভারটা পুরো ভাতে মিক্স হওয়ার জন্য আমি 1 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিলাম। এখন পুরো জলটা শুকিয়ে গেছে আর রাইসটা দেখুন একদম ঝরঝরে হয়েছে। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। এই যে দেখুন রাইসটাকে আমি গার্নিশিং করার জন্য কয়েকটা মিষ্টি উপর থেকে দিয়ে দিয়েছি, দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আপনারা চাইলে এমনিও দিতে পারেন, আবার মিষ্টি থাকলে এভাবে গার্নিশিংও করে দিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, টাটা।